ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন।
আসসালামু আলাইকুম বন্ধু, আজকের ভিডিওতে তোমাদের দেখাবো কিভাবে তোমরা মাত্র ৩০০০ টাকায় এক রাত্রি ২ দিনে খুব সুন্দরভাবে darjeeling ট্রিপ করবে। মাত্র ১০৫ টাকায় শিলিগুড়ি থেকে সরকারি বাসে darjeeling পৌঁছে সেখানে মাত্র ১২০০ টাকায় বাস স্ট্যান্ডের পাশে হোটেল নিয়েছি। আর দুপুরে বাঙালি হোটেলে মাত্র ২০০ টাকায় চিকেন দিয়ে এলাহি খাওয়া দাওয়া। এছাড়াও darjeeling এর বিভিন্ন ফেমাস স্পট ঘোরাঘুরি তো আছেই। এই সমস্ত কিছু নিয়েই আজকের এই ভিডিও। তো চলো আর বেশি সময় নষ্ট না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলি darjeeling পৌঁছাবো কিভাবে। darjeeling যাওয়ার জন্য সবার প্রথমে আমাদের পৌঁছাতে হবে এনজেপি স্টেশন কিংবা শিলিগুড়ি বাস স্ট্যান্ডে। আমি যেহেতু ১3141 শিয়ালদহ নিউ আলিপুরদুয়ার তিস্তা তোরসা এক্সপ্রেসে গিয়েছিলাম, তাই খুব সকাল সকাল নেমে গিয়েছি এনজেপি স্টেশনে।
সময় এখন ভোর 3টে, আর আমি দাঁড়িয়ে আছি ঠিক এনজিপি স্টেশনের বাইরে। আর এখান থেকে এখন আমাকে যেতে হবে শিলিগুড়ি বাস স্ট্যান্ড।
কারণ শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে মাত্র ২৫০ টাকায় শেয়ার গাড়ি পাওয়া যায় darjeeling যাওয়ার জন্য। এনজেপি স্টেশনের বাইরে থেকেও পাওয়া যায়, তবে আমি আজকে সরকারি বাসে চড়ে darjeeling যাব। আর বাস ছাড়ে শিলিগুড়ি তেনজিং নরগে বাস স্ট্যান্ড অর্থাৎ জংশন থেকে। এনজেপি স্টেশন থেকে শিলিগুড়ি বাস স্ট্যান্ডের দূরত্ব মাত্র ৫.৫ কিলোমিটার, সময় লাগবে আধা ঘন্টা।
এনজিপি স্টেশন থেকে মাত্র 40 টাকা ভাড়ার বিনিময়ে এবার চলে এসেছি আমি বাস স্ট্যান্ডে। আর এই বাস স্ট্যান্ড থেকে এবার বাস ধরে এবার রওনা দেবো darjeeling য়ের দিকে।
শিলিগুড়ি বাস স্ট্যান্ডের ৮ নম্বর টিকিট কাউন্টার থেকে মাত্র ১০৩ টাকা দিয়ে টিকিট কেটে চললাম আমাদের বাসের কাছে।
তো অবশেষে টিকিট পেলাম। এই হচ্ছে আমাদের বাস WB 63 A 2491। এই বাসে রওনা দেবো আজকে আমরা darjeeling য়ের উদ্দেশ্যে। চলো যাওয়া যাক।
সময় সকাল ৬:০২, আমাদের বাস শিলিগুড়ি তেনজিং নরগে বাস স্ট্যান্ড ছেড়ে রওনা দিল darjeeling য়ের দিকে। এনজিপি স্টেশন কিংবা শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে আমি কিভাবে darjeeling পৌঁছালাম সেই গল্প darjeeling ভ্রমণের প্রথম পর্বে দেখিয়েছি।
1 hour later.
Siliguri থেকে মোটামুটি 1 ঘন্টা মতো জার্নি করে এবার চলে এসেছি একটা স্পটে। এই দেখো এই জায়গাটা, এখানে বাস দাঁড়ালো মোটামুটি 10 মিনিটের জন্য খাওয়া দাওয়া করার জন্য, কিন্তু আমাদের ওই ফটো তুলতে তুলতেই টাইম শেষ হয়ে গেল।
শুধু খাওয়া দাওয়া ফটো তোলাই না, এখানে দেখলাম বাথরুমও আছে, তোমরা ব্যবহার করতে পারবে।
2,000 years later.
প্রায় 3.5 ঘন্টা জার্নি শেষ করে এবার এসে পৌঁছালাম darjeeling বাস স্ট্যান্ডে। আর এবার এখান থেকে আমি যাবো ম্যালে। আর ম্যাল যাওয়ার জন্য রাস্তাটা তোমায় দেখিয়ে দিই। এই সামনেই হচ্ছে বাস স্ট্যান্ড। আর এই দেখো, এই যে সিঁড়িটা উপর দিকে উঠে যাচ্ছে, এই যে সিঁড়িটা, এই সিঁড়ি এইখান দিয়ে উপরে উঠে কিন্তু আমাকে এখন ম্যালের দিকে যেতে হবে।
darjeeling বাস স্ট্যান্ড থেকে ম্যালের দূরত্ব প্রায় 900 মিটার, সময় লাগবে 15 থেকে 20 মিনিট মতো। তবে পাহাড়ি রাস্তা আর আমি একটু মোটা, চলো দেখি আমার কতক্ষণ সময় লাগে ম্যালে পৌঁছাতে।
এই ম্যালে যাওয়ার রাস্তা কিন্তু প্রচুর খাড়া, এই দেখো।
20 minutes later.
এবার চলে এসেছি I love Darjeeling selfie পয়েন্টের কাছে। আর এর ঠিক পাশেই, মানে এই রাস্তা ধরেই কিন্তু আমরা হেঁটে যাবো এখন ম্যালের উদ্দেশ্যে।
এই রাস্তা ধরে আর মাত্র 2 মিনিট হেঁটে আমি পৌঁছালাম darjeeling ম্যালে। ম্যালে পৌঁছে বেশ কিছুক্ষণ সময় কাটালাম। চলো এবার রাত কাটানোর বাসস্থানের খোঁজ করতে হবে। আমি হোটেল নেব বাস স্ট্যান্ডের কাছে। আর কেন বাস স্ট্যান্ডের কাছে হোটেল নিচ্ছি সেই ব্যাপারটা ভিডিওর শেষে তোমরা ঠিক বুঝতে পারবে। যেই পথে ম্যালে গিয়েছিলাম সেই পথে আবার ফিরে এলাম বাস স্ট্যান্ডে।
আর বাস স্ট্যান্ডের কাছে একটা রুম নিয়েছি, এই দেখো সামনে বাস স্ট্যান্ড। আর এই হচ্ছে আমার রুম 201, জানালা দিয়ে এই ভিউ। চলো ভেতরে যাই। এই হচ্ছে আজকের আমার থাকার বাসস্থান।
এই রুম নিয়ে আর বিস্তারিত কথা বাড়ালাম না। darjeeling ভ্রমণের দ্বিতীয় পর্বে এই রুম দেখিয়েছি এবং ভাড়া কত সেটাও বলেছি। চলো বেশি দেরি না করে ফটাফট রেডি হয়ে লাঞ্চ করতে হবে, হেভি খিদে পেয়েছে। হোটেলের রুমে স্নান করে রেডি হয়ে এবার চললাম লাঞ্চ করতে। darjeeling বাস স্ট্যান্ড পার করে সোজা চললাম ম্যালের দিকে। গন্তব্য পাহাড়ের বাঙালি হোটেল মহাকাল রেস্টুরেন্ট। মাত্র 200 টাকা দিয়ে এখানে নিয়েছিলাম চিকেন থালি।
10 minutes later.
খাওয়া দাওয়া করে এবার ম্যাল রোডটা একটুখানি পার করে এই রাস্তাটা দেখছো, এই রাস্তা বরাবর চলে এসেছি। একটু সামনের দিকে যাব, একটা ভিউ পয়েন্ট আছে, সেই ভিউ পয়েন্টটা দেখবো এখন।
সেই দিনটা ছিল প্রচণ্ড মেঘে ঢাকা, তাই ভিউ পয়েন্ট থেকে খুব একটা ভালো ভিউ দেখা যায়নি।
চলো এখানে অনেকক্ষণ সময় কাটালাম, আর বেশি টাইম কাটানো যাবে না, প্রচণ্ড ঠান্ডা লাগছে। এখন কিন্তু ঘড়িতে মোটামুটি 2:30 বাজবে, আর এই মুহূর্তেই মানে এত চারিদিকে মেঘাচ্ছন্ন হয়ে গিয়েছে। যাই হোক চলো আবার আমরা ম্যালের দিকে রওনা দিই।
ম্যালের যে এই পথটা আছে, এই পথে হাঁটতে গিয়ে তোমরা কিন্তু এখানে দেখতে পাবে মহাকাল টেম্পল আছে, যাওয়ার রাস্তা আছে। এই যে রাস্তাটা আছে, এই রাস্তা দিয়ে কিন্তু উপরে গিয়ে মহাকাল টেম্পলে যেতে হবে।
সেই দিন প্রচুর হেঁটে ফেলেছিলাম, একটু ক্লান্তি বোধ হওয়ায় মহাকাল টেম্পলের উপরে না গিয়ে চললাম সোজা ম্যালের দিকে।
2 hours later.
হঠাৎ করে বৃষ্টি শুরু, চলো আর বেশি দাঁড়াবো না, এবার রুমের দিকে রওনা দিই, কারণ বৃষ্টি যদি না থামে তো ফেসে যাবো, ছাতাও আনিনি আমি।
ম্যাল থেকে বাস স্ট্যান্ড অর্থাৎ আমার রুমের দূরত্ব মাত্র 900 মিটার, পুরো পথটাই নিচে নামতে হবে, তাই খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম আমার রুমে।
রুমে চলে এসেছি, আর সেরকম কিছু উপায় নেই। বর্ষাকালে পাহাড় ঘুরতে এসেছি, আর বৃষ্টি তো হবেই, সেটা কিছু করার নেই। এই দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম ভিউ উপভোগ করতে হবে। এই যে, আর বৃষ্টি হচ্ছে দেখো।
সেই দিন প্রচুর বৃষ্টি হয়, বাইরে আর বেরোতে পারিনি, তাই হোটেলে 140 টাকা দিয়ে ডিমের অমলেট দিয়ে ডিনার করে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম।
The next day.
Good morning বন্ধু, সময় এখন সকাল 7টা, আর আমি ব্যাগ ট্যাগ গুছিয়ে রেডি হয়ে গেছি। এবার এখন এখান থেকে যাব আমি সাইট সিন করতে। দেখ কতটা মেঘ উঠে আছে এখন। আর এইখান থেকেই কিন্তু একটা গাড়ি শেয়ার নিতে হবে, শেয়ারে যাবো আমি। ওই বাতাসিয়া লুপ যেতে ভাড়া লাগবে আমাকে বললো মোটামুটি 15 টাকা মতো, 3 কিলোমিটার রাস্তা। এই কত সময়। হোটেলে লাগেজ রেখেই দিলাম, আসার সময় নেব, আগে ঘুরে আসি।
হ্যাঁ বন্ধু, ঠিক এই জন্যই বাস স্ট্যান্ডের পাশে আমি হোটেল নিয়েছি। একটুখানি দাঁড়াতেই বুঝতে পারি শিলিগুড়িগামী এই বাসটি বাতাসিয়া লুপের উপর দিয়েই যাবে।
এই হচ্ছে শিলিগুড়ি যাওয়ার বাস, আর এই বাস কিন্তু বাতাসিয়া লুপ হয়ে যাবে, তাই এই বাসে করেই কিন্তু আমি বাতাসিয়া লুপের দিকে রওনা দেবো। darjeeling বাস স্ট্যান্ড থেকে মাত্র 10 টাকা ভাড়া দিয়ে ওই 25 মিনিট মতো সময় লাগলো। এখন চলে এসেছি বাতাসিয়া লুপ। ওই বাস স্ট্যান্ড থেকে ছেড়েছিল গাড়িটা 7:45-এ। এই হচ্ছে টিকিট, 50 টাকাতে টিকিট কেটে এবার ভেতরে ঢুকে গিয়েছি। আর এই হচ্ছে ভেতরের ভিউ। আর এই দেখো টয় ট্রেনের লাইন, কিন্তু এখন বাজে 8:30, আর যতটুকু জানতে পারছি এখানে 10টা না বাজলে টয় ট্রেন আসবে না। এদিকে হচ্ছে মেন গেট, আর মেন গেট দিয়ে ঢুকে এসে প্রথমে কিন্তু এই দেখো এই ওয়ার মেমোরিয়াল দেখতে পারবে, এটাকে কেন্দ্র করেই কিন্তু বাতাসিয়া লুপ। তাছাড়াও টয় ট্রেন আছে। আর এইদিকে কিছু বাজার বসে আছে, সব যাবো সেইদিকে। আর এই জায়গাটা দেখো, এখানে একটা শেড মতো আছে, কারণ এই পাহাড়ে কখন যে বৃষ্টি আসবে কিছু বলার নেই।
বাতাসিয়া লুপ নিয়ে বিস্তারিত ভিডিও আমার এই চ্যানেলে পেয়ে যাবে। যেহেতু এটা ট্যুর প্ল্যান ভিডিও, তাই পরবর্তী লোকেশন কিভাবে যাব চলো সেই দিকটা দেখি।
বাতাসিয়া লুপ দেখে বেরিয়ে এলাম, আর এবার যাবো ঘুম স্টেশন। আর ঘুম স্টেশন এখান থেকে দূরত্ব প্রায় 1.5 কিলোমিটার, সময় লাগবে পায়ে হেঁটে মোটামুটি 25 মিনিট মতো। আমি এখানে দাঁড়িয়ে আছি শেয়ার গাড়ির আশায়, যদি পাই তাহলে শেয়ার গাড়িতে চলে যাবো, কারণ এই পাহাড়ি পথে হেঁটে ঘোরাটা একটু টাফ।
খুব বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, দেখি একটা শেয়ার গাড়ি, আর তাতে উঠেই রওনা দিই ঘুম স্টেশনের দিকে।
বাতাসিয়া লুপ থেকে একটা গাড়ি পেয়ে গিয়েছিলাম, আর সেই গাড়িতে করে মাত্র 5 মিনিটে 20 টাকা ভাড়ার বিনিময়ে এবার চলে এসেছি ঘুম স্টেশনে। আর এই হচ্ছে ঘুম স্টেশন। চলো ভেতরে যাই, একটা হেরিটেজ স্টেশন, সবচেয়ে উচ্চতম স্টেশন এটা। এই হচ্ছে ঘুম মিউজিয়াম, আর এর খোলা টাইম হচ্ছে 10টা থেকে 1টা, আবার 2টো থেকে 4টা। এন্ট্রি ফি 20 টাকা, কিন্তু এখন বন্ধ আছে, আমার আর ঢোকা হলো না, বাইরে থেকেই দেখে নিলাম। ঘুম রেলওয়ে স্টেশনে বেশ বেশ কিছুক্ষণ সময় কাটালাম, আর এবার যাচ্ছি ঘুম মনেস্ট্রি। দূরত্ব ওই মোটামুটি 240 মিটার মতো বলছে, 4-5 মিনিট সময় লাগবে। চলো এই পথটুকু হেঁটেই চলে যাব। চলে এসেছি ঘুম মনেস্ট্রির কাছে, মেন গেটের কাছে। এই দেখো মেন গেট। বাহ, আমি হেঁটে হেঁটেই চলে এলাম ঘুম স্টেশন থেকে ঘুম মনেস্ট্রি। আর এই ঘুম মনেস্ট্রির সামনে তোমরা দেখতে পাবে এরকম প্রচুর গাড়ি আছে, কারণ তারা সাইট সিন করছে। এছাড়াও কিন্তু এখানে দেখো প্রচুর স্টল আছে জামা কাপড়ের, মানে শীতের পোশাকের আর কি। আর এই ঘুম মনেস্ট্রি এখানে আসতেই দেখছি টয় ট্রেন আসছে, এই দেখো। চলো এই নিয়ে দুবার দেখে নিলাম, একবার বাতাসিয়া লুপে আর একবার এই ঘুম মনেস্ট্রির সামনে। যাই হোক চলো এখানে আর দাঁড়াবো না বেশিক্ষণ, এবার ভেতরে যাব। এই হচ্ছে গেট, চলো প্রবেশ করা যাক। এই হচ্ছে এন্ট্রান্স, ঢুকে গেলে ভেতরে ঢোকার জন্য টিকিটের কোনো ব্যাপার নেই। উপর থেকে নেমে চলে এসেছি মনেস্ট্রির গ্রাউন্ডে। আর এই হচ্ছে এখানকার ক্যান্টিন, এই দেখো, আর ওই স্টল এই যে সামনে। আর এই হচ্ছে মনেস্ট্রির মেন ভবন। আর এই গেট দিয়ে সবাই ভেতরে যাচ্ছে। ভেতরে যাওয়ার জন্য জুতো খুলে যেতে হবে, কিন্তু এই মুহূর্তে আমি ঠান্ডায় জুতো খুললাম না, ভেতরে গেলাম না, বাইরে থেকে জাস্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি।
ঘুম মনেস্ট্রিতে বেশ কিছুক্ষণ সময় কাটালাম। চলো এবার বাস স্ট্যান্ডের দিকে যেতে হবে।
বাস স্ট্যান্ড যাওয়ার জন্য এই ঘুম মনেস্ট্রি গেটের সামনেই কিন্তু দাঁড়িয়ে আছি, যে কখন শেয়ার গাড়ি আসবে আর কখন আমি বাস স্ট্যান্ডে যাব।
5 minutes later.
আবারও কিছুক্ষণ দাঁড়াতে একটা শেয়ার গাড়ি পেয়ে যায়, আর তাতে করে রওনা দিই বাস স্ট্যান্ডের দিকে।
ভেবেছিলাম যে বাস স্ট্যান্ড চলে যাব, আর দাঁড়াবো না, কিন্তু এই সারি সারি দিয়ে ট্রেন দাঁড়িয়ে থাকতে দেখে ভাবলাম যে চলো এই darjeeling স্টেশনটাও একটু ঘুরে দেখে নেওয়া যাক। এই হচ্ছে darjeeling স্টেশনের লোকোমোটিভ রাখার জায়গা আর কি, এখানে অনেক লোকোমোটিভ আছে। এই হচ্ছে কয়লা চালিত একটা লোকোসেট, এই দেখো ধোঁয়া উঠছে, আর কয়লাটা স্টোর এই জায়গাটা আছে। এই দেখো প্রচুর কয়লা আছে এখানে। যাই হোক চলো এবার স্টেশনের ভেতরে যাবো। এই স্টেশন ভেতরে যাওয়ার জন্য এই রাস্তা দিয়ে যেতে হবে। এই হচ্ছে লাইন, এই লাইন বরাবর হেঁটে যাব, তাহলে আমরা স্টেশনে ঢুকে যেতে পারবো। কি কুয়াশায় মুড়ে দিল darjeeling স্টেশনটাকে, দেখো শুধু। এই দেখো এগুলোতে কিছু বাজার বসে আছে। আর এই হচ্ছে I love DHR Darjeeling Himalayan railway. আমি উল্টো দিকে দাঁড়িয়ে আছি, সামনের দিক থেকে দেখাই। darjeeling স্টেশনে বেশ কিছুক্ষণ সময় কাটালাম, এবার আবারও হাঁটা শুরু করেছি। এবার গন্তব্য হচ্ছে darjeeling বাস স্ট্যান্ড। এবার কথা হচ্ছে যে রাস্তা এরকম ঢালু হলে ঠিকই আছে, যদি আবার উপরের দিকে উঠতে হয় তখন একটু চাপ হয়ে যাবে। দূরত্ব ওই মোটামুটি 850 মিটার মতো, সময় লাগবে 10 থেকে 12 মিনিট গুগল ম্যাপ বলছে। ফাইনালি চলে এলাম বাস স্ট্যান্ডে। আর আসতে আমার সময় লাগলো ওই 15 মিনিট মতো। আমি একটু থেমে থেমে এসেছি, মোটা মানুষ বুঝতে পারছো, আস্তে আস্তে হাঁটলাম। যাই হোক এবার চলে এলাম। এবার এখান থেকে কিন্তু আমি জুয়ে যাব, বেশ ফেমাস একটা জায়গা। আর সেই জায়গায় যাওয়ার জন্য কিন্তু এইখান থেকেই, মানে এই বাস স্ট্যান্ড থেকে কিন্তু শেয়ারে আমি গাড়ি পেয়ে যাবো সম্ভবত। চলো দেখি, গাড়িটা খুঁজতে হবে আমাকে। ভাইয়া জু জানে কে লিয়ে গাড়ি কাহা মিলেগা? এই দেখো এই যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে এগুলোই কিন্তু জু যাবে, এখন কোনটা যাবে সেটাই হচ্ছে ব্যাপার।
কিছুক্ষণ খোঁজাখুঁজির পর অবশেষে একটা ছোট গাড়ি পেলাম আর তাতে করে রওনা দিলাম জুয়ের দিকে।
বাস স্ট্যান্ড থেকে মোটামুটি 15 মিনিট মতো সময় লাগলো। এই চলে এসেছি জুয়ের কাছে। এই দেখো সবাই উঠছে, এই রাস্তা দিয়ে উঠতে হবে আমাদেরকে, উঠে এই উপরে গিয়ে জু দেখতে হবে। ভাড়া নিল আমার কাছে 15 টাকা মতো। চলো যাই জুটা দেখে আসি। জু যাওয়ার আগে কিন্তু এরকম প্রচুর স্টল আছে দেখতে হবে এখানে। এই হচ্ছে জুয়ের মেন গেট, আর মেন গেটের বাইরের ভিউ কিছুটা এরকম। আর ভিড় কি পরিমাণে দেখো বুঝতেই পারবে। এ ব্যাপার হচ্ছে টিকিট কতক্ষণে পাই, চলো দেখি লাইনে দাঁড়াই আগে।
2,000 years later.
এই হচ্ছে মেন গেট, আর মেন গেট দিয়ে ঢুকেই এই জায়গায় দেখো একটা ম্যাপ আছে, আর ম্যাপের ঠিক সামনে এই হচ্ছে রাস্তা। আর ঢুকে ঢুকে ভেতরে স্টল শুরু এই যে। আর মেন গেট দিয়ে ঢুকে ম্যাপ দেখে আসার পরেই কিন্তু এই দেখো এখানে একটা বোর্ড আছে, কোন দিকে কি আছে সেইগুলো দেখা যাবে। কিন্তু এদিকে আছে HMI, আচ্ছা, আর এইদিকে আছে রেড পান্ডা মেন অ্যাট্রাকশন, সেটাই প্রথমে দেখবো। ভিড় কি হারে দেখলে বুঝতে পারবে। এই দেখো প্রচুর মানুষ এসছে ওয়েদারে, এখান থেকে শুরু। এই দেখো রেড পান্ডার বোর্ড লাগানো আছে এখানে, মানে এই জায়গায় হয়তো রেড পান্ডাটা পাবো। সবাই এখানে ভিডিও করছে, মানে আছে না কি বাবু। এই দেখো গাছে উঠে গেল, উঠে গেল। এই দেখো, এই দেখো রেড পান্ডা কত উপরে উঠে আছে, বাপরে বাপ। এই যে একদম গাছের মতো। আমি ভাবছি ওখান থেকে লাফিয়ে এদিকে না আসে তাহলেই হলো, অনেক উঁচুতে চলে গিয়েছে। এই দেখো, এই জঙ্গলের মধ্যে আরো একটা বাঘ শুয়ে আছে। এই যে এদিকেও আছে, এরা মুভমেন্ট করছে, কিন্তু ভেতরে ভাই বেরোনোর জন্য ছটফট করছে মনে হচ্ছে তো।
রেড পান্ডা বাঘ এছাড়া আরো অনেক কিছু আছে এখানে, সব কিছু আর এই ভিডিওতে দেখালাম না, কেননা আমার মেন ভিডিওতে চিড়িয়াখানা সমস্তটাই দেখিয়েছি। কোন কোন প্রাণী আছে, প্রবেশ মূল্য কত, কতক্ষণ খোলা থাকে, কবে বন্ধ থাকে।
কত ঢালু দেখো, এই ঢালু রাস্তায় নামতে হবে, সঙ্গে বাচ্চা থাকলে একদম হাত ধরে নামাতে হবে, মানে একবার যদি দৌড়তে শুরু করে ব্রেক মারাই মুশকিল হয়ে যায়। দেখো কুয়াশায় পুরো ভর্তি হয়ে গেছে, কিছু দেখা যাচ্ছে না অন্ধকারে। জু ঘুরে এবার বেরিয়ে যাচ্ছি। আমার ঘুরতে এই জায়গাটা মোটামুটি 1.5 ঘন্টা মতো লাগলো, তবে আরো আধ ঘন্টা থাকা যেত, কিন্তু আমার দুটোর সময় বাস আছে।
হ্যাঁ বন্ধু, জু থেকে আবারও একটা শেয়ার গাড়ি ধরে darjeeling বাস স্ট্যান্ডে পৌঁছে সেখান থেকে শিলিগুড়িগামী একটি বাস ধরে মাত্র 103 টাকা ভাড়া দিয়ে আমি পৌঁছেছি শিলিগুড়ি বাস স্ট্যান্ড। এই ছিল আমার এক রাত্রি 2 দিনের darjeeling ট্রিপ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কিছু প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করতে পারো। জানি কিছু কিছু গুরুত্বপূর্ণ জায়গা আছে যেগুলো ঘুরতে পারিনি, কেননা darjeeling ঘোরাটা এক রাত্রি 2 দিনে কোনোদিনই সম্ভব নয়। তাই আবারও কোনো একদিন darjeeling গিয়ে বাকি স্পটগুলি ঘুরে তোমাদের সামনে তুলে ধরবো। আজকের মতো এতটাই, সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো আরও একটা এইরকম ভিডিওতে।